হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো চলো, ব্লগ বলবো না, যেহেতু এখানে কোনো সারাদিনের কাজকর্ম নেই বন্ধুরা, এখানে 2-3 দিনের ভিডিও। তো আমি আজকে গ্যালারিতে ছিল, ভাবলাম আজকে পোস্ট করে দিই, যেহেতু এখন অনেক দিন থেকে ভিডিওই করা হয় না, তো তাই মানে কোনো ভিডিও তোমাদের সামনে দিতে পারি না। তো চলো, এটা অনেক দিনের করা ছিল, অনেক দিন থেকেই, তো আজকে চলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই যে দেখো, আমি 4টে লোকাল ডিম নিয়ে নিয়েছি, ফাটিয়ে গুলিয়ে নিলাম। তারপর এখানে কি বলে স্লাইস দিয়ে সেকে সেকে কিছু মতো একটা সকালের ব্রেকফাস্ট মাম্মাকে বানিয়ে দিলাম, তোমাদের দাদাভাইও খেলো। তো এটাই হচ্ছিলো। আর আমি হচ্ছে এসব খাবার একদমই এখন খেতে পারি না, প্রচুর গা গোলায়, তাই আমি খাইনি। তো এটা হচ্ছে এই ব্রেড বানানো আজকের ভিডিও ছিল, আর লাস্টে যেগুলো দেখতে পারবে সব মানে পরের ভিডিও। তো চলো, এই যে মাম্মা খাচ্ছে, যেহেতু মাম্মা খালি গায়ে ছিল তাই আর দেখাইনি। তারপরে এটা হচ্ছে কি বলতো, অষ্টমীর স্নান। অষ্টমীর স্নান কবে চলে গেছে, তার আগে ছিল চড়ক পুজো। তো এটা আমাদের ওখানটাতে, এখানে চড়ক পুজো হয়েছিল এই মাঠে, আবার এখানে অষ্টমীর স্নান হয়, প্রত্যেক বছর হয়, ছোটোর থেকে দেখে আসছি। যখন একদম ছোট ছোট ছিলাম, আমার ঠাকুমারা ছিল, তখনও এই অষ্টমীর স্নানে গিয়ে স্নান করতাম। তো এখন আর নদীতে বেশি স্নান করাটা হয়ে ওঠে না, তো বাড়িতেই, বাড়ির ধারে নদী আছে, সেখানে স্নান ফানান করে পুজো ফুজো দেওয়া হয়। তারপরেও এবছর তোমাদের দাদাভাই আর মেয়ে স্নান করেছিল নদীতে। আর মোটামুটি এখানে বেলা হয়ে গেছিলো, অতটা ভিড় ছিল না, তোমরা দেখে বুঝতেই পারছো। এখানে আমরা আখের রস খাবো, আর অনেক কিছু কেনাকাটি হয়েছে, কিছু হালকা মতো। আরও যে মাম্মা দেখো, ঠাকুরের মন্দিরে ঢুকেছি, ফোঁটা দিয়েছি। তো চলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। নদীর ধারে মাঠের মধ্যে হয় এই মেলাটা। তো আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে যাব বাড়িতে। তো চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে দেখতে থাকো। রান্না হয়েছে চিকেন, রান্না হয়েছে মাটন, রান্না হয়েছে কাঁঠাল মানে এঁচোড়ের তরকারি, খাসির মেটে আর হচ্ছে চর্বি দিয়ে। তো সেগুলোরই কিছু কিছু ভিডিও করা ছিল, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখো, ফার্স্টেই হচ্ছে এটা চিকেন কষাচ্ছি, দেখে বুঝতেই পারছো।
এই রান্নার যে মশলাগুলো রয়েছিল বন্ধুরা, এগুলো আমি সবগুলো শিলনোড়ায় বেটেছি। দেখো কত সুন্দর কালার এসেছে, তাই না বলো? রান্না করলে পরে কি বলো তো, কষানোটা যদি ঠিকমতো কষানো যায় না, এত সুন্দর কালার আসে, মানে দেখে মুগ্ধ হয়ে যাওয়া যায়। লোকে ভাবছে যে ফ্রুট কালার। তো আমরা যারা গ্রামে মধ্যবিত্ত লোকেরা ঘরে রান্না করি, অবশ্যই কোনো ফুড কালার ব্যবহার করব না। তো অবশ্যই এগুলো আমাদের নিজে হাতে তৈরি করা, মানে শিলনোড়ায় বেটে যে মশলাগুলো, সেগুলোই আমরা এখানে ব্যবহার করি। তো তারপরে দেখো খুব সুন্দর তেল বেরিয়েছে। চিকেনটা কতক্ষণ ধরে কষালাম তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারবে না, অবশ্যই অনেকটা ক্ষণই কষিয়েছি। তারপরে ছিল এখানে লোকাল জ্যান্ত ষাটি মাছ না ষাটি মাছ বলে হয়তো বা, আরও কিছু একটা নাম আছে এই মাছের, তো সেটা আমি সঠিক জানি না। তো সেটা একটা জ্যান্ত মাছ ছিল, কেটে ভাজি করেছি। আর করেছি সুন্দর করে আলু ভাজি, দেখতেই পারলে। তারপরে এখানে করেছি আলুর চিপস। তো আজকে আমার অনেক কিছু রান্না হয়েছে। আর হয়েছিল ভাত, দেখো ঘরের লোকাল চালের ভাত, আর ছিল মুসুর ডাল। তো এই দিন অনেক কিছু রান্না হয়েছিল। তো এই যে দেখো ডালটা, প্রেশার কুকারে ডালটা সিটি দিয়েছি, তো প্রেশার কুকারের থেকে আর ঢালা হয়নি, তো ওখানটাতেই প্রেশার কুকারে ছিল। তারপরে দেখো এটা করেছিলাম, আজকে ভয়েস দিলাম কালকের ভিডিও। কালকে আমি এঁচোড় দিয়ে খাসির চর্বি আর মেটে দিয়ে দেখো রান্না করেছিলাম। অনেকগুলো খাসির চর্বি এনেছিল 200 টাকার মেটে আর খাসির চর্বি মিলিয়ে, তো সেটা দিয়ে আমি রান্না করেছিলাম। তো সেই রান্নাটা সম্পূর্ণ দেখাইনি, লাস্টে একটুখানি ক্লিপ ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর এটা চলে আসছে মেন প্রসেসে, এখন রান্না হবে মাটন। তো দেখো মাটন রান্না করার জন্য এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, তারপরে তেজপাতা, কয়েক কোয়া রসুন আর শিলনোড়ায় যে মশলাগুলো বেটেছি সেগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখো মাটন বলো খাসির মাংস বলো আমি সঠিক জানি না, দুটোর মধ্যে একটা হবে। তো চলো সেটাকে আমি এখন রান্না করবো। আর ওখানে মাছ ভাজি আর বেগুনের চচ্চড়ি করবো। তো ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি। আজকে যে ভয়েস দিচ্ছি, আজকে না আমাদের মা মেয়ের দুজনেরই একদম সর্দি লেগেছে, কাশি, এত গরম পড়েছে, 43 ডিগ্রি গরম, তার মধ্যে এখন মা মেয়ে মিলে আমরা গরম জল খাচ্ছি। জানো তোমরা, কেউ বললে হয়তো বা বিশ্বাস করবে না, মানে না দেখলে।
হুম।
43 ডিগ্রি গরম পড়েছে, তারপরেও আমরা না কোনো ঠান্ডা জল খেতে পাচ্ছি, না কোনো ফ্রিজের জল খেতে পাচ্ছি।
কি করবা? এটা যে নোংরা না।
মা মেয়েতে মিলে ফুটাচ্ছি সকালবেলা এক গামলা কি এক হাঁড়ি জল ফুটিয়ে ফ্লাক্সে ভরে নিচ্ছি, সারাদিন সেটাকেই মা মেয়ে মিলে খাচ্ছি। এই হচ্ছে ঘটনা। এত সর্দি কাশি হয়েছে আমাদের মা মেয়ে। মেয়ের তো একটুখানি জ্বরও চলে এসেছিলো, আমারও একটু জ্বর জ্বর কাশি কাশি, কিন্তু কিচ্ছু করার নেই, এই গরমেতেই খেতে হবে, যেহেতু সর্দি কাশিটাকে তো কমাতে হবে। তো এই গরমেতে তোমাদের কাদের কাদের সর্দি জ্বর কাশি অবশ্যই কমেন্ট করে বলো। আমার আর আমার সোনামার তো প্রচুর অবস্থা খারাপ। বললাম এই তোমাদেরকে 43 ডিগ্রি গরমে তো আমরা গরম জল খাচ্ছি। তো চলো এই যে চিকেন মাটনগুলো রান্না, এগুলো অনেক দিন আগের বন্ধুরা। এখন তো 3 দিন থেকে শরীরটাই ভালো যাচ্ছে না, মেয়েরও আমারও, তো এর জন্য এখন আর 2-3 দিন চিকেন মাটন বন্ধ। এগুলো আগের ভিডিও ছিল। মাম্মা আজকে খেলা করছিল আর বলছিল মা তুমি ভয়েস দিবে না, তো আজকে ভাবলাম ঠিক আছে চলো, ভিডিও তো নেই, যেগুলো রয়েছে সেগুলোই আমি ভয়েস দিই। আগে যখন আমি রেগুলার তোমাদেরকে ভিডিও ব্লগ দিতাম, তো মাম্মাকে পড়ানোর পরে মাম্মা একটু খেলতো আর আমাকে বলতো মা তুমি ভয়েস দাও। তো তখন সোনামা যখন খেলতো আমি ভয়েস দিতাম। তো এইভাবেই মেয়ে ভাবছিল যে মা তো এখন ব্লগ করে না, ও তো ছোট মানুষ, ও জানে না যে আমার ভিডিও করা আছে কি না। তো বললো, তো ভাবলাম চলো দেখি কি আছে মোবাইলে, তো এগুলোই রয়েছিল। দেখো এখানে কষা মাটন নামিয়েছি, খুব সুন্দর এসেছিলো কালারটা, আর খেতেও খুব টেস্টি হয়েছে। আর ঝোল দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। বাই বন্ধুরা।